এই বেটি এই কি কইনে এগুলা? টিকটকার চিনুন না?
টিকটকার
আসলে কেন কি কোনো লিঙ্গ মধ্যে ভরুন না?
কি আর আমরা লিঙ্গের মতো পড়ি না। কয়দিন আগে তো আমার একটা লিঙ্ক ভাইরাল হইছে, সবাই দেখতাছে।
এ বেড়া তুমি তো যাও, নাহলে তো না বাজারে বাসে লই যাম গা।
ভাইয়া না অনেক দুষ্টু, কি বলে এগুলা?
হাই যাই দে, এ তোর হাতে রেগুলো না, শরীর আমার জ্বলে। সম্মানিত দর্শক মন্ডলেরা, আজকে আমরা একটা আলোচনার ব্যবস্থা করছি। আইনার হুনবান, এই যে একজন গণ্যমান্য ব্যক্তি আছে, এই একজন গণ্যমান্য ব্যক্তি আছে, এগুলো কিছু আলোচনা হরবাম, আইনার হুনবান লগেই থাকুন।
টকশোর মধ্যে দাঁত দিছে, তাড়াতাড়ি যাওয়ার লাগে, কিন্তু স্লো মোশনে যে আটতাছি আগে পাইতাছি না তো একটা, যেহেতু ফাস্ট মোশনে যায় পাই নাহি।
আচ্ছা ভাই, এই আইনার যে কন্টেন্ট হরতা শুন, এই কন্টেন্ট হলে আনি কিরম ফিল হয়? এই যেমন ধরে দর্শক মন্ডলী আছে যে আহেরা আনি করে কত ছবি টবি তুলে, তখন আনি মনে মনে কিরম লাগে?
টিকটকার চলে আসে কিন্তু অলরেডি।
সর্বনাশ! দর্শক, আঙ্গর সামনে এই মুহূর্তে হাজির হয়েছে গণ্যমান্য জঘন্য বেসারিস্তা ওই টুকাই মার্কা টিকটকা।
আমার চেয়ারটা কই?
একান বসা ঠেংনামা দশটা গণ্যমান্য ব্যক্তিরা বই রয়েছে, তোর জঘন্য তার কেউ নাই, তুই চেয়ার বাইক টানা পেয়েছিস তা?
কন্টেন্ট আমরা করি, এটা একটা সম্মানের জায়গা, মানুষ আমাদেরকে ভালোবাসে, আমরাও মানুষকে ভালোবাসি।
চুলটা কিন্তু সেই কালার হয়েছে, পুরাই টিকটকারের মতন।
এই যে দেখেন টুকাই আইছি, এদেরকে মানুষ দেখলে কি বলে? টুকাই টিকটকার প্রতিবন্ধী বলে এদেরকে।
হ্যাঁ, ওর মুখে ধরেন আর এই যে এর মুখে ধরেন, আমরা তো কিছু বলতে পারি না, আমাদেরকে তো আপনাদের পছন্দ হয় না। এই যে কি, আমরা তো তৃতীয় লিঙ্গ, এই তো কোনো লিঙ্গতেই পড়ে না।
এই বেটি এই কি কইনে এগুলা? টিকটকার চিনুন না?
এই থাম, তালিবার আজকের লিগা। ও তালিবার লেমন আঙ্গর দলে মিশে আম, তুই তো কোনো দলেই ভর্তি হয়ে পাইতি না।
আন্না থামুন থামুন, উত্তেজিত হন না যে। আচ্ছা শুনুন, আসলে কেন কি কোনো লিঙ্গ মধ্যে পড়ুন না?
কি আর আমরা লিঙ্গের মতো পড়ি না। কয়দিন আগে তো আমার একটা লিঙ্ক ভাইরাল হইছে, সবাই দেখতাছে।
আগো অত চেঁচামেচি হরুন না জানেরা, আমার বুঝবার দেন। আচ্ছা এই আন্য ঘরের মধ্যে আর এগোর মধ্যে তফাৎটা কি আমার কোন দি?
হ্যাঁ, পার্থক্য তো আছেই। ওই যে উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ওনার পোশাক দেখেন কত সুন্দর, আপনি একজন উপস্থাপক, আপনার পোশাকও সুন্দর। এই আমাকে দেখেন, আমার যা পড়ার কথা আমি তাই পড়ছি, আর উনি কি করছে, উনাকে দেখে মনে হচ্ছে অন্য জগতের একজন এলিয়েন।
এ বেটি এই তুমি জানো আমার পোশাক সম্বন্ধে? এই পোশাকটার দাম কয়টা তুমি জানো? এই প্যান্টের দাম কয়টা তুমি জানো? এই জুতাটি পিনছি দেখছো, এটা ব্র্যান্ডের জুতা।
এই বেসারিস্তা বেড়া আক্তার বেড়ি পাও না মা, এই যে কি পিনছে, শার্টটা পিনছে, দেড়শো টাকা দিয়ে শার্ট কিনা পাওয়া যায় ফুটপাতে।
আহা গো, গুসাগুসি লাগে দেবো তু, আন্নারা থামুনছে। আচ্ছা জাগা, এই ভাই এই শার্টটা যে কিনলেন এটা কয়টা দিয়ে কিনলেন আমার কোনছে?
আরে মেয়ে শার্টের কথা কইতে শুন, আঙ্গুর মতো যারা স্মার্ট টিকটকার আছে একমাত্র ওরাই শার্ট পিন পারবা। আর এই শার্টের দাম কয়টা জানুন? মাত্র দেড়শো টাকা। এই শার্টটা পিনতার লগে লগে সেরি পিস দিয়ে লাইন ধরে।
ভাই এই সম্বন্ধে আপনি কিছু কই হলেন?
আমি যে এনে বয়ে রয়েছি এটাই তো অন্যায়। এদেরকে দেখলে আমার গাটা ঘ্যান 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 করে।
হ্যাঁ ভাই ঠিকই কইছুন, আমার শরীরে না রাগে জ্ঞান জ্ঞান হতাছে, মনটা কইতেছে দুটা কোনি মারি। এ বেটা তুমি তো যাও, নাহলে তো না বাজারে বাসে লই যাম গা।
ভাইয়া না অনেক দুষ্টু, কি বলে এগুলা?
হ্যাঁ যাই দে, এ তোর হাতে রেগুলো না, শরীর আমার জ্বলে। যা তো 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 ডাকা করাই না, আমি গণ্যমান্য লোক লই বইছি, তোর জঘন্য লোক লই ডাকছে কারা? তো তো
আরে ভাই, এই বাহুত্রা করে এনে কেন দেখুন, এরপর তে ডাকলাম ভাই নাইতাম না।
ধন্যবাদ আন্য করে এই গুরুত্বপূর্ণ মূল্যবান সময় দেওয়ার লাগিয়া। এই হাতাই না টিকটকটা দেখে আমার শরীরটা সোজা কথা বেহুশ করে আসছে। মনে হচ্ছিলাম যে এই বালা মতো পিন্দা আইব, ও মাই মাইন করতে কি আবার তার পিন্দা আইছে, গরমে গাইমা ভেত পেতে গেছে গা। আনতে না যায় গুসরিন গা, আম বোঝায় গুসরি গা, গন্ধ ছড়াই দিছে বেসাইস্তাটা।